Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিমের চাপের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ডিমের চাপ বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। এই ডিমের চাপ বানানোর জন্য আমি এখানে ছটা ডিম নিয়েছি। আজকের আমি এই ছটা ডিম দিয়ে চাপ বানাবো। আপনারা তো মাংসের চাপ খেয়েছেন, আজকে দেখতে থাকুন ডিমের চাপটা আমি কিভাবে বানাতে চলেছি। রেসিপি বানাবো বলে আগে থেকে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে যে ডিমগুলো নিয়েছিলাম, এবার আমি ডিমটা ভালো করে এইভাবে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে এইভাবে একদম হালকা হাতে এইভাবে যেভাবে আমরা ডিম পোস্ট করে থাকি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য মতো নুন, এক চিমটে জিরে আর মরিচের গুঁড়ো। এবার আমি একটা ঢাকা দিয়ে এটা আমি দু মিনিটের মতন হতে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম পোস্টটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি হাতা নিয়ে এইভাবে হালকা হাতে ডিমটা তুলে নেব। একই তেলের মধ্যে আবারও আমি একটা বোঝানোর জন্য আমি আর একটা ডিম পোস্ট করে দেখাচ্ছি। আবারও আমি এইভাবে একই রকমভাবে হালকা হাতে ডিমটা ঠিক এইভাবে আস্তে করে ছেড়ে দিলাম। উপর থেকে সামান্য নুন ছিটিয়ে দিলাম আর এক চিমটে দিয়ে দিচ্ছি জিরা আর মরিচের গুঁড়ো। দিয়ে এবার আমি এটা দু মিনিটের মতন একটা ঢাকা দিয়ে হতে দেব। দু মিনিট পরে আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর এখানে আমার এই ডিম পোস্টটা একদম রেডি হয়ে গেছে। আবারও আমি ঝাঁঝরি হাতায় দিয়ে এইভাবে তুলে নিচ্ছি। এইভাবে করে সমস্ত ডিম পোস্টগুলো আমি রেডি করে নেব। সমস্ত ডিম পোস্টগুলো আমি এখানে একদম রেডি করে নিয়েছি। আর ডিম পোস্টগুলো দেখাচ্ছি কতটাই ভাবে নরম আছে, দেখেই বুঝতে পারছেন। একই তেলের মধ্যে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে রেখেছিলাম। এবার আমি এই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে সুন্দর করে একটা বেরেস্তা তৈরি করে নেব।
পেঁয়াজটা আমি এখানে সুন্দরভাবে বেরেস্তা করে নিয়েছি আর পেঁয়াজটা ঠিক আমি এইভাবে করে ভেজে নিয়েছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি কুড়ি গ্রাম কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে সুন্দর করে আরও পেঁয়াজের সাথে দু থেকে তিন মিনিট আরও সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমার কাজু বাদাম আর পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে আমার ভাজার একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে পেঁয়াজ আর কাজুটা এইভাবে তুলে নিচ্ছি। পেঁয়াজ আর কাজুটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর নিয়েছি এখানে একশো গ্রাম টক দই। এবার আমি টক এবার আমি টক দইটা নিয়ে এবার আমি এখান থেকে এইভাবে চামচে করে নিয়ে এবার আমি পেঁয়াজ আর কাজুর মধ্যে দিয়ে দিচ্ছি। একশো গ্রাম টক দইটা আমি একদম নিয়ে নিয়েছি। এবার এটা একদম সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। এখানে আমি সুন্দর করে একদম মিহি পেস্টটা তৈরি করে নিয়েছি। একই কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে আবারও সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, এক একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এবার আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এখানে এক চামচ আদা রসুন বাটা নিচ্ছি। এটা আগে থেকে আমি বেটে রেখেছিলাম। আদা রসুনটা ভালো করে এইভাবে তেলের সঙ্গে মিশিয়ে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। পেঁয়াজ ভাজা, কাজু বাদাম ভাজা আর টক দই যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। জিরা আর মরিচের গুঁড়ায় এক চা চামচ, সাথে যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, শাহি গরম মশলার গুঁড়ো এক চা চামচ। সমস্ত শুকনো মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমি আবারও এটা মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না কড়া থেকে একটা সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে। এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়া থেকে সম্পূর্ণ তেলও ছেড়ে দিয়েছে। এখন থেকে কতটাই লোভনীয় দেখাচ্ছে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই ডিমের চাপটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়। এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে মিক্সিং জারের মধ্যে টক দই আর কাজু পেঁয়াজটা বেটে রেখেছিলাম, সেই মিক্সিং জার ধুয়ে এখানে পানিটা আমি অ্যাড করছি।
পানিটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এম নেড়ে চেড়ে নিলাম পানিটা দিয়ে। আবার আমি একটা ঢাকা দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতন হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা এখানে তুলে নিচ্ছি। আর এখানে আমার গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে যে ডিমগুলো পোস্ট করে রেখেছিলাম, এবার আমি একে একে এই ডিম পোস্টগুলো গ্রেভির উপরে ছেড়ে দেব। সমস্ত ডিম পোস্টগুলো আমি এখানে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি এটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট ধরে কুক করতে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে দেখতে, আর উপর থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। আর এখানে আমার ডিম পোস্টগুলো একদম এইভাবে একটাও নষ্ট হয়নি, কত সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে যেহেতু ডিমের চাঁপ বললাম, চাপেতে একটু আমি এখানে রোজ ওয়াটার দেব। এখানে আমি এক চামচের মতন একটু দিয়ে দিচ্ছি। আবারও আমি এটা দু মিনিটের মতন চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে আবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। যেমন সুন্দর এই ডিমের চাপটা দেখতে লোভনীয় হয়েছে, তার থেকে আরও টেস্টি হয় বন্ধুরা খেতে। বন্ধুরা আজকের এই ডিমের চাপের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর লাইক দিয়ে সাথে থাকবেন এইভাবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর এই রেসিপিটা বন্ধুরা পোলাওর সঙ্গে খুবই সুন্দর লাগে খেতে। যখন মনে হবে যে ডিমের কোনো কিছু রেসিপি আর আমি ভালো লাগছে না বা খেতে ভালো লাগছে না, এইভাবে ঝটপট তৈরি করে নেবেন আমার মতন এই ডিমের চাপের রেসিপিটা। খেয়ে বুঝতে পারবে না যে এটা ডিমের চাপ, একদম মাংসের মতন টেস্ট।